যার মাধ্যমে আমরা সমস্ত চাহিদা পূরণ করি, শখ আহ্লাদ, যত ধরনের চাহিদা আছে, যার মাধ্যমে আমরা চাহিদাগুলো পূরণ করি, আমরা বাঙালি জাতি তাকেই কিন্তু অবমাননা করি। তাকে যাচ্ছে তাই একদম সর্বনিম্ন মানের তুচ্ছ তাচ্ছিল্য যা বলা হয় তাকেই করি। অন্য কিছু মনে করবেন না, টাকার কথা বলতেছি। টাকাকে বাঙালি জাতি এমন নিচে নামাই ফেলাইছে, এই টাকা দিয়ে টাকার দেখবেন জায়গায় জায়গায় পোড়া, টাকা ছিঁড়া ফাড়া, টাকার জন্মের পরেতে ব্যাংকের কর্মকর্তার যে এই যে ছিদ্র করা শুরু করে আর সিগনেচার করা শুরু করে, এর মৃত্যুর আগ পর্যন্ত, একদম জরাজীর্ণ হওয়ার আগ পর্যন্ত, একদম ব্যাংকে গিয়ে বাট্টা দিয়ে চেঞ্জ করার আগ পর্যন্ত এর উপরে কিন্তু ধ্বংসলীলা চলতেই থাকে। এটা হলো বাঙালি জাতি। বাঙালি জাতি যারে দিয়ে উপকার পায় তাকেই একদম শেষ করে ফেলে।